লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের অধ্যয়নরত নবম শ্রেণীর শিক্ষার্থীদের সম্মানিত অভিভাবক, বিদ্যালয় পরিচালনা পরিষদের সম্মানিত সদস্য এবং শিক্ষক সমন্বয়ে এক মত বিনিময় সভা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আলতাফ হোসেন শিমুল এবং সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ লোকমান মিয়া, প্রধান শিক্ষক। মত বিনিময় সভায় বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন, সদস্য, পরিচালনা পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অত্র বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থীদের পড়ালেখার অগ্রগতি ও আসন্ন পরীক্ষার প্রস্তুতিকল্পে অভিভাবক, শিক্ষক ও এসএমসির সমন্বয়ে মত বিনিময় সভা। আজকের অধ্যকার সভায় সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের সম্মানিত সুযোগ্য প্রধান শিক্ষক জনাব লোকমান মিয়া মহোদয় উপস্থিত আছেন। আজকের সভার সম্মানিত প্রধান অতিথি।
বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ আলতাফ হোসেন শিমুল, সভাপতি, পরিচালনা পরিষদ ও আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
আপনারা এসেছেন এখানে, আমরা চেয়েছিলাম আমাদের আপুদের থেকে, মানে আমাদের মেয়েদের মায়েদের থেকে কিছু পরামর্শ শুনতে চেয়েছিলাম, কারণ সদস্য সংখ্যা কিন্তু আপনারাই বেশি উপস্থিত ছিলেন, আপনাদের পরামর্শটা আমাদের বেশি জরুরি ছিল। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে, সেটা কিন্তু আপনারা উপস্থাপন করবেন যে কোনো নেক্সট, যে কোনো অভিভাবক সমাবেশে। আশা করি আমরা এই জিনিসটা সবসময় প্রত্যাশা করি আপনাদের থেকে কিছু পরামর্শ। আমাদেরও তো, আমাদের শিক্ষকদের কোনো কিছু আপনাদের কাছে পরামর্শ থাকতেই পারে, আপনাদের পরামর্শগুলো আপনারা নেক্সট টাইম করবেন।
এতে আরও বক্তব্য রাখে শিক্ষক জনাব মোহাম্মদ মইনুর রশিদ।
তারা পড়াশোনা পাচ্ছে কিনা বা তারা তাদের নিয়মিত তারা ক্লাসে অ্যাটেন্ড করতে পারছে কিনা, এগুলো আপনারা একটু খোঁজ খবর রাখবেন। এবং আপনারা অ্যাটলিস্ট স্কুল আসবেন, মাঝে মাঝে স্কুল আসবেন, এসে খোঁজ খবর নেবেন।
নবম শ্রেণীর ছাত্রীদের সম্মানিত অভিভাবকবৃন্দের মধ্য থেকেও কয়েকজন বক্তব্য উপস্থাপন করেন।
আমার এলাকায় আমার ছোট ভাই জনাব মোহাম্মদ আলতাফ হোসেন শিমুল এবং সদস্য জনাব আব্দুল খোকন সহ।
নবম শ্রেণীর শ্রেণী শিক্ষক জনাব মোহাম্মদ মইনুর রশিদ।
তারা ডাইভার্ট হয়ে হয়তো ক্লাসে আসে না, অন্যদিকে চলে যায়। তো এক্ষেত্রে আমরা আমাদের ক্লাস টিচার আছে, আমরা মোটামুটি খোঁজ খবর রাখি। আমাদের মেয়েরা যদি মানে স্কুলে না আসে বা অনেকদিন গ্যাপ থাকে, আমরা খোঁজ খবর নিই তার কি সমস্যা হয়েছে। তো এক্ষেত্রে আমাদের গার্ডিয়ান হিসেবে আপনাদের একটা কর্তব্য থেকে যায় যে মেয়ে স্কুল আসছে কিনা এ ব্যাপারে আপনারা এনশিওর হবেন। মেয়ে বাড়ি থেকে বের হওয়ার পরে কোথায় যাচ্ছে, স্কুল আসছে কিনা, এ ব্যাপারে আপনারা একটু এনশিওর হবেন। আর সেকেন্ড সেটা হচ্ছে মেয়ে স্কুলের পড়া ঠিকমতো আদায় করছে কিনা, স্কুলের রেগুলার পড়া, স্কুলের পাঠ সে আদায় করছে কিনা। আসলে এটা একটা কঠিন বাস্তবতা, মানে যেটা সেটা হচ্ছে।
মঞ্চে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নুরুদ্দিন সাহেব, বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষকদ্বয়, সম্মানিত সিনিয়র শিক্ষক, সহকারী শিক্ষক এবং যাদের জন্য আজকের আমাদের এই আয়োজন, সে সম্মানিত অভিভাবকবৃন্দ, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ, আবারও আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘক্ষণ ধরে আপনারা অনেকগুলো মূল্যবান কথাগুলো শুনেছেন। সমবেত হয়েছে কতগুলো গুরুত্বপূর্ণ ব্যক্তি, সম্মানিত ব্যক্তিদেরকে নিয়ে দাঁড়িয়েছি এখানে আমরা। সে সম্মানিত ব্যক্তিগুলো হচ্ছেন তোমাদের সম্মানিত পিতা মাতা, তোমাদের অভিভাবকগণ। আমরা বিদ্যালয়ের শিক্ষক, এটি শিক্ষা প্রতিষ্ঠান, যাদেরকে নিয়ে আমাদের কাজ, যাদেরকে নিয়ে আমাদের আয়োজন, তারা হচ্ছে এই সম্মানিত অভিভাবকগণ আজকের জন্য। আরে তোমাদের অভিভাবকদের জন্য একটা ভালো করে করতালি দাও আজকের অভিভাবকদের জন্য। আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘক্ষণ শুনেছেন কথাবার্তা, বেশি কথা বলবো না, কারণ বলতে বলতে আর শুনতে শুনতে আর ইচ্ছে হয় না। তাই একেবারে সংক্ষিপ্ত আকারে খুব দরকারি কথাগুলো বলবো। প্রথম কথা, আপনাদের সবার হাতে হাতে একটা করে ফলাফল কার্ড আছে, আপনারা একবার চোখ বুলিয়ে দেখে নিয়েছেন কি? কেমন লাগলো দেখে? ফলাফলটা দেখে কি অনুভূত হলো আপনাদের কাছে? পরীক্ষা দিয়েছে 23 জন, সব বিষয়ে পাশ করেছে মাত্র 8 জন। এটা সায়েন্সের কথা বলছি আমি। 24 জনের মধ্যে 23 জনের পরীক্ষা দিয়েছে, সায়েন্সে পাশ করেছে 8 জন। এটা আমাদের জন্য শুভ নয়। প্রতি বছর এই বিদ্যালয়ে সায়েন্সে 100-তে 100 পাশ করে, পাশের হার 100%। যেটা বলছিলাম, অল বিষয়ে পাশ হলো 8 জন, গণিতে পাশ করেছে 16 জন, ইংরেজিতে পাশ করেছে 8 জন, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এগুলোতে যথাক্রমে 18, 22, 14 এইভাবে পাশ করেছে। ওই যে গড়ে পাস, ইংলিশ এবং ম্যাথমেটিক্সে যারা পাশ করেছে আসলে তারা অল বিষয়েও পাশ করেছে। বুঝতে পারছেন কথাটা? সায়েন্সে যারা ভালো স্টুডেন্ট, এই কথার অর্থ হলো যারা গণিত এবং ইংরেজিতে পাশ করতে পারবে, অন্য সাবজেক্টে তাদের তেমন একটা বাধা থাকবে না। বুঝতে পারছেন কিনা জিনিসটা? এটা খালি শুধু আমাদের স্টুডেন্ট না, আপনাদের গার্ডিয়ানকে বুঝতে হবে। কি কোন কোন সাবজেক্ট? একটা হলো গণিত মানে অঙ্ক, আর একটা হলো ইংরেজি। এই গণিত ইংরেজি এগুলো আসলে দুটাই যে যেভাবে বলুক না, আমরা সাধারণত এগুলিকে কঠিন সাবজেক্ট বলি। বেশি পড়তে হয়, বেশি চর্চা করতে হয়, ঝুঁকিও বেশি। এইগুলোতে পাস করলে অল বিষয় পাস হয়। আমি এবার কমার্সের সাবজেক্টের স্টুডেন্টের কথা বলি। কমার্সে আমাদের স্টুডেন্ট হলো 96 জন।
পরীক্ষা দিয়েছে, সরি, হ্যাঁ, 96 জন পরীক্ষা দিয়েছে, 93 জন। অল বিষয়ে পাশ করেছে একমাত্র একজন, সব বিষয়ে পাশ করেছে মাত্র একজন। গণিতে পাশ করেছে 7 জন, ইংলিশে পাশ করেছে একজন। তাহলে বোঝা যাচ্ছে যে ইংরেজিতে পাশ করছে সে সব বিষয়ে পাশ করছে। বোঝা গেছে? আমি অন্যগুলো আর বললাম না, আর্টসের কথা বলি এবার। মানবিক বিভাগ 110 জন আছে স্টুডেন্ট, পরীক্ষা দিয়েছে 100 জন, সব বিষয়ে কেউ পাস করে না। গণিতে একজন পাস, ইংরেজিতে দুজন পাস। একটু বলি, গণিতে একজন পাস, ইংরেজিতে দুইজন পাস। এই কথার অর্থ হলো যে গণিতে পাস করছে সে ইংরেজিতে পাস করে নাই। যদি পাস করতো তাহলে সব বিষয়ে পাস আসে যেত। বোঝা গেছে কথাটা? কি যে অবস্থা, আমি আর বলবো না। 230 জন শিক্ষার্থীর অভিভাবক, আমি আসলে 230 জন অভিভাবকদের আমন্ত্রণ জানাচ্ছি। মেয়েরা কথা বলবে না, জন ফুরাতে পারিনি, 68 জন। এটার জন্য আমার খারাপ লাগছে, তবে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চিঠি দিয়েছি, দাওয়াত দিয়েছি, আপনারা আসছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু যারা আসে না সেজন্য কিন্তু আমি দুঃখ প্রকাশ করছি। কেন জানেন? আজকের এই অভিভাবক সভাটা খুবই জরুরি ছিল সব অভিভাবকের জন্য। যারা আজকে এই পাঠোন্নতিপত্র পেয়েছেন তারা আজকে এটা নিয়ে বাড়িতে নিয়ে গিয়েও রাখবেন, বলবেন ওটা ওর হাতে দেবেন। এবার বলো বাংলাতে কত পেয়েছ, বলবে। পূর্ণ মার্ক কত, 5 নম্বর কত, তুমি পেয়েছো কত। এইভাবে প্রত্যেকটা বিষয় নিয়ে 10টা মিনিট দয়া করে সময় দেবেন, জিজ্ঞেস করবেন, তারপর তার অভিমত মুদ্রা নেবেন। এরা এখানে আছে, ওরা কি অভিমত আপনাদেরকে দেয়। আপনাদের কাছে আসলে কেমন লাগছে জানি না, আমি অত্যন্ত হতাশ হয়েছি এই রেজাল্ট দেখে। আপনাদের অভিমত কি? আপনাদের মেয়েদের মায়ের মধ্যে বা বাবাদের মধ্যে একটু বলেন আমাকে দাঁড়িয়ে,
ভালো লাগে,
কেমন লাগছে? একটু দাঁড়িয়ে কষ্ট করে দাঁড়িয়ে বলেন। হ্যাঁ বলেন।
আসলে ভালো লাগে। কারণ যে সময় আমি প্রথম মার্কশিটটা হাতে নিয়েছি সেই সময় থেকে আমার খারাপ লাগে। আমি মনে করি যে এখানে একবারে 50% আমাদের গাফিলতি আছে। 50%-এর ভিতরে 20% মেয়েদের, 20% গার্জেনদের আর 10% শিক্ষকদের। শিক্ষকদের 10% এরা আদায় করে নেয় না, আর 20% আমরা তাদের তদারকি করি না, আর 20% এরা নিজের ইচ্ছে করে করে।
আমি যা বুঝি স্যার, আসলেই আমার তো একটু খারাপ লাগছে। এটা আমরা আশা করি। আমরা সকাল 6টায় যে রাত 10টায় আসছি শুধু তাদের মুখে হাসি ফুটানোর জন্য। আর মারা সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত রান্না করে তাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। কিন্তু আমরা এইটুকু আশা করি। আমাদের জন্য এটা খুব লজ্জাজনক। আমরা আশা করছিলাম যে আরো ভালো কিছুর জন্য, কিন্তু আমরা ভালো কিছু পাই নাই। তবে মেয়েরা খুব চেষ্টা করবা, তোমাদের কাছে আমার খুব করজোড়া আবেদন, তোমরা চেষ্টা করবা যাতে আমাদের 100-100 ভালো একটা রেজাল্ট দিতে পারো। আমরা খুব কষ্ট পাইছি, খুবই কষ্ট পাইছি, কারণ আমি যে রেজাল্ট কার্ড হাতে পাইছি, আমি দেখার পরে আমি আর খুলি নাই, আমি আর কিছু বলবো না।
এতক্ষণ শুনছিলাম একজন বাবার অন্তরের আর্তনাদ। আর্তনাদ মানে কি জানো? আর্তনাদ মানে কি? কান্না। আর্তনাদ মানে কি? কান্না। হৃদয়ের কান্নায় কেঁদে কেঁদেছেন উনি। মায়ের দায়িত্ব, বাবার দায়িত্ব কি ছিল, সন্তানের দায়িত্ব কি হওয়া উচিত ছিল, একবার কি ভেবেছ? এই সম্মানিত অভিভাবক যে কথা বললেন, আমার বিশ্বাস অনেক অভিভাবকের একই অভিমত। কেউ হয়তো দাঁড়িয়ে বলছেন, কেউ বলছেন না, অন্তরে কান্না কান্না কাঁদছেন। সন্তান যখন ভালো না হয়, দুনিয়ার কিছুই ভালো লাগে না। এই রেজাল্টে আমি নিজেও হতাশ হয়েছি। এরপরও আমাদের দায়িত্ব, আমি এটার কারণগুলো বলবো, কয়েকটা কারণ বলবো। আমি সময় সুযোগ পাইলে আমি ক্লাসে যাই। আমি একদিন দশম শ্রেণীতে ক্লাসে গিয়েছিলাম, আমার সভাপতির সাথে ওই কথাটা ব্যক্ত করেছি, আমি আমার অনেকজন শিক্ষকের সাথে শেয়ার করেছি। ক্লাসে গিয়ে মেয়েদেরকে আমি বকেছি, বকার পরে এক পর্যায়ে বললাম যে আমি আমাকেই ঘৃণা করি, আমি আমাকেই ঘৃণা করি, কিসের শিক্ষকতা করতেছি? যেখানে স্টুডেন্টকে বলছি বই কিনবে, বই রাখবে, বই পড়বে, বই আনবে, কোনোটাই করো না। তা আমি একজন শিক্ষক হয়ে বলছি, তুমি গ্রামার বই কিনবে, গ্রামারটা পড়বে, বাড়ির কাজ দিচ্ছি সেটা খাতায় লিখবে, শিখবে, আবার এনে এবার পড়াটা দেবে। শ্রেণীকক্ষে বসে খাতা খোলা আমি বলবো কেন, বই খোলা আমি বলবো কেন? সেটা তো তোমার কাজ। আমার বই হলেও চলবে, আমার বই না হলেও চলবে। আমি বই প্রয়োজনে বই লাগবে না হয় লাগবে না, আমি পড়াতে পারবো। তো তোমার তো বই লাগবে, তোমাকে অনুশীলন করতে হবে, তোমাকে প্র্যাকটিস করতে হবে, তোমাকে লিখতে হবে, তোমাকে পড়তে হবে।
পরীক্ষার খাতায় যদি তোমাকে লিখতে হয়, এটা তো তোমার কাজ। আমি এমনও বলেছি, আমি যদি কোনো একজন অচেনা লোক আমার কাছে আসে, এই অচেনা আমার গেটে দিয়ে, কি বলছি, একজন ভদ্রলোক অচেনা দূরের লোক আসলো আমার কাছে, বললো আমি লতিফা সিদ্দিকী ডিগ্রি কলেজে যাবো, এসে গেছে আমার বালিকা বিদ্যালয়ে। আমি এখন ওকে কি করতে হবে, পথটা দেখাই দিতে হবে। তো আমি বললাম আপনি আমার এই গেট দিয়ে বাইরে হবেন, দক্ষিণ দিকে যাবেন, একটা সুন্দর রাস্তা আছে, রাস্তাটা দিয়ে পশ্চিম দিকে কত দূর যাওয়ার পরে একটা গেট দেখতে পাবেন, ওই গেট দিয়ে উত্তরমুখী দেখতে হাঁটতে থাকলে উত্তর দিকে একটু গেলে রাস্তার পাশে দেখবেন, পাশে প্রিন্সিপালের অফিস, আপনি সেখানে যাবেন। এটা তো আমার নির্দেশনা। তিনি গেলে পাবেন না? পাবেন। এখন এই পথ যাওয়াটার দায়িত্বটা কার, আমার না তার? এখন ওনাকে আমি বসাই রাখি, যদি আমি আমার হাঁটতে হাঁটতে প্রিন্সিপালের কাছে যাই, তাহলে কাজ ওনার হবে না আমার হবে? ওনার কাজ হবে। একজন শিক্ষক পড়বেন না, একজন শিক্ষক পড়া শিখবেন না, একজন শিক্ষক পরীক্ষা দেবেন না, পরীক্ষা কে দেবে? তো পড়বে কে, শিখবে কে, বই লাগবে কার, কথা শুনবে কে? এই জন্য বলছি আমি আমাকে ঘৃণা করি, রাগ করে মেয়েদেরকে বলছি, অবশ্যই এটা নাইন না ক্লাস 10-এর মেয়েদেরকে আমি এই জন্য বলছি, শিক্ষক পথ দেখান, শিক্ষক পথ প্রদর্শক, তিনি ঠিকই পথ দেখাইয়াছেন। পথে হাঁটবে কে? শিক্ষার্থী। যদি ঠিক মতো শিক্ষকের নির্দেশনা, এই কথাটা বারবার আসছে, সবার বক্তব্যের মধ্যে আসছে, শিক্ষকের যে নির্দেশনা, সেই নির্দেশনা যদি শিক্ষার্থীরা ছাত্রীরা ফলো করে, সবাই পাস করবে, সবার ফল ভালো হবে। আজকে অগাস্ট মাসের 14 তারিখ, আজকে অগাস্ট মাসের কত তারিখ? বছরের অর্ধেকের চেয়ে অনেক বেশি চলে গেছে না? অনেক মেয়েকে এখনো বই হাতে দেখি নাই। আমি জানি না আপনারা সম্মানিত অভিভাবকবৃন্দ কেন গ্রামার কিনে দেন নাই, কোন কারণে গ্রামার কিনে দেন নাই? তাহলে সে শিখবে কেমন করে? ইংলিশ গ্রামার, এটা অর্থ English, not a single word in Bangla. English গ্রামারের ভিতরে একটি বাংলা শব্দ নাই। রুল শিখতে হবে, নিয়ম শিখতে হবে, এক্সারসাইজ করতে হবে, সেই জন্য ইংলিশ গ্রামার লাগবে। স্যাররা বলে দিয়েছে, যিনি যেটা পড়ান, মেয়েদের হাতে বই নেই। আমি কেন বই নেই ভাবছি, কোনো আপনারা অসহযোগিতা করেছেন কিনা বই কেনার ক্ষেত্রে। শিক্ষক ওইখান থেকে বই পড়া দিচ্ছেন, এক্সারসাইজ।
দিচ্ছেন, এক্সারসাইজ করতে দিচ্ছেন, অনুশীলন করতে দিচ্ছেন, পড়াচ্ছেন, রুল দেখাই দিচ্ছেন। সে যদি বাড়িতে গিয়ে বই না পায় কি শিখবে, কি পড়বে, কেমন করে ইংরেজিতে পাস করবে? কোন উত্তর নাই। আছে থাকলে আমাকে জানান, আমি শিক্ষক হয়ে আমি পাই নাই। আমার গণিত শিক্ষকের সাথে কথা বলেছি, এই ক্লাস 9-এর ক্লাস টিচার যিনি গণিত পড়ান, আমি ওনার সাথে যেটা শেয়ার করেছি, কি অবস্থা হলো মেয়েদের, কেন রেজাল্ট করলো? উনি বলছেন আমি গণিত করাচ্ছি, মেয়েরা গণিত বইটাও আনে নাই স্কুলে, মেয়েরা গণিত বইটাও আনে নাই, অঙ্ক বই আনে নাই। যে অঙ্ক বই আনে নাই স্কুলে, সে কেমন করে অঙ্ক করবে? আপনাদের দায়িত্ব কেমন দয়া করে বুঝবেন। এটা কঠিন নয়, এটা ভালোবাসা, এটা আন্তরিকতা, এটা দায়িত্ববোধ, এটা আপনার সন্তানকে মানুষ করার যত কলকবজা আপনার হাতে, প্যারেন্টসের কাছে, অর্থাৎ পিতামাতার কাছে। এই যে মায়ের দায়িত্ব, বাবার দায়িত্ব যে বাবা বললেন, এই মেয়েরা কি শুনলে? তোমাদের এই অভিভাবককে বাবার কথা কি শুনেছ? শুনেছ? তাহলে দেখো কিভাবে কার জন্য দায়িত্ব পালন করছে। আমি আশা করি আপনি অভিভাবক হিসেবে আপনার সঠিক দায়িত্ব পালন করবেন, বাবা হিসেবে বাবার দায়িত্ব, মা হিসেবে মায়ের দায়িত্ব। অর্থ যোগান দিচ্ছেন, সবকিছু করছেন, একটা উদ্দেশ্য আপনার সন্তান শিক্ষিত হওয়ার জন্য। আমি একটু কথা বলবো, আপনারা একটু বিরক্ত হচ্ছেন কিনা জানি না, শুনতে কোনো খারাপ লাগছে কিনা। জাপানের কথা বলছি। জাপান যে ভালো জিনিস কিনতে বলে কি বলি, মেড ইন জাপানি জিনিস সবচেয়ে ভালো, পৃথিবীর সবচেয়ে সেরা একটা দেশে, অন্যতম সেরা দেশ জাপান। জাপানে অষ্টম শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষা নাই, কোনো পরীক্ষা নাই। সেটা দেশে দেশের প্রেক্ষাপট, রীতিনীতি। পরীক্ষা না হওয়ার পিছনে যে বিষয়গুলো দেখলাম, পরীক্ষা যদি না হয় তাহলে কি করে, প্রশ্ন আসবে না? আমাদের এখানে তো প্লে নার্সারি থেকে পরীক্ষা, প্লে নার্সারি থেকে পরীক্ষা দিয়ে দিয়ে পাস করতে হবে, এমন ভাবে আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে। সেটা তো প্রেক্ষাপট যখন যা হয়, কিন্তু উদ্দেশ্য আছে। আমাদের এখানে পরীক্ষা হচ্ছে, মহাভারত অশুদ্ধ না, আবার তাদের এখানে পরীক্ষা হচ্ছে না, সেটা খুব ভালো তাও না, এটা চর্চার উপর নির্ভর করবে। এদের যে পরীক্ষা হয় না, এই 8, 9, 10 বছর তাদেরকে শিখায় নৈতিক শিক্ষা। কি শিক্ষা? নৈতিক শিক্ষা, আচরণিক শিক্ষা, ভদ্রতা, দক্ষতা, অভিজ্ঞতা।
আমি জানি আমার সভাপতি সাহেব আমাকে বেশ কিছু কথা বলেছেন, এর মধ্যে অন্যতম একটা কথা হচ্ছে আমাদের বিদ্যালয়ের ওয়াশরুম অর্থাৎ টয়লেট যেগুলো আছে সেগুলো অপরিষ্কার থাকে, অপরিচ্ছন্ন থাকে, দুর্গন্ধময় থাকে। উনি এটা কিন্তু আমাকে ওইভাবে বলেন না, চার্জ করেন নাই, উনি জানছেন, তারপর আমি শেয়ার করেছেন, আমি ওনাকে বলেছি, উনিও জানেন সেটা। দেখুন না, আমাদেরও তো ওয়াশরুম আছে, তো আমরা পরিবারে দুইজন বা তিনজন ব্যবহার করি, যদি ঠিক মতো পানি না দিই গন্ধ বেরোবে না? আমরা পরিবারে দুইজন বা তিনজন আছি যেটা আমাদের বাড়িটাতে, তো আমি গেলাম পানি দিলাম না, আরেকজন গেল পানি দিল না, তৃতীয়জন গেলে গন্ধ লাগবে। এখন আমাদের এখানে যেগুলো আছে হাজার হাজার মেয়ে ব্যবহার করছে। এখন সমস্যা কোথায়? আমি গেলাম, আমি পানি দিয়েছি, আমি গেলাম, আমি পরিষ্কার করেছি, এইটা যদি তোকে তাইলে এখানে গন্ধ হবে না, কারণ আমি পরিষ্কার পেয়েছি, আমি পরিষ্কার করে দিয়ে গেলাম, আরেকজন আসলো পরিষ্কার করে দিল। এটা হলো পরিচ্ছন্নতার কথা, গন্ধের কথা বলছি। আরেকটা কথা বলবো, এইটুকু হলো নৈতিক শিক্ষা, রেসপন্সিবিলিটি। আমাদের মাঝে থাকতে পারবে না হিংসা, আমাদের মধ্যে থাকতে হবে না এই ধরনের প্রতিশোধ। ও পরিষ্কার করে নাই তা আমিও করবো না, আমি ময়লা পেয়েছি, আমি ময়লা আবার সাফ করবো কেন? তাহলে তো এটা কারোর জন্য ব্যবহার করে না, এটা মানবিকও না। আমাদের ধর্মে বলা হচ্ছে পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমরা প্রতিনিয়ত আমাদের ছাত্রীদেরকে বলি, এটা বাড়িতে শিখবে। যখনই গেলেন তোমার বলা প্রথম ঘন্টা কি আগামীকাল, এইটা আপনি রুটিনে দেখাও, রুটিনে তুমি দেখাও কি, হ্যাঁ এটা তুমি এটা শিখছো, একটু জিজ্ঞেস করো। দ্বিতীয় ঘন্টা কি, তৃতীয় ঘন্টা কি, এইভাবে সবগুলো শিখছে কিনা তারপরে তার খাতা দেখবেন। খাতাটা আমার নির্দেশনা ছিল আজকে 14 তারিখ, খাতার ডান পাশে একেবারে কর্নারে ডান পাশে লিখে দেবে 14/8/2025, তারপর তার কাজ শুরু হবে। কোন স্যারে কি পড়ালেন, কোন ঘন্টায় কি পড়ালেন, সব লিখবে না, কি লিখবে? হয়তো প্রথম ঘন্টায় স্যারে একটা প্যারাগ্রাফ পড়ালেন স্কুল লাইব্রেরি, সে নোট করে লিখবে স্কুল লাইব্রেরি, পুরো স্কুল লাইব্রেরি প্যারাগ্রাফ লিখতে হবে না, শুধু লিখবে কি শিরোনাম, স্কুল লাইব্রেরি পড়াইছে, এর মধ্যে ইম্পর্টেন্ট দুই চারটা শব্দ অথবা কোনো ইম্পর্টেন্ট লাইন দুই একটা থাকবে যেগুলোতে মনে রাখার জন্য নোট করবে। শেষ। দ্বিতীয় ঘন্টায় এসে হলো ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স লিখে দিল দ্বিতীয় ঘন্টায় স্যারকে অমুক কি কি করালো, অনুশীলনী এত অঙ্ক অমুক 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 অমুক, না শেষ। আর বাকিগুলো তার খাতাতে কন্টিনিউ থাকবে। এইভাবে 9টা বা 10টা থেকে শুরু করে যখন সে 4:30 বা 4টে পর্যন্ত কাজ করবে, এটা নিয়ে যখন বাড়িতে যাবে একবার উল্টালে দেখতে পাবেন আপনি আপনার মেয়ে কি কি কাজ করেছে, দেখা যাবে না? একটু দেখবেন, দেখবেন বলতে আপনি ধরতে হবে না, ওকে বলবেন তুমি উল্টাও কি কি করছো দেখাও।
এই রেসপন্সিবিলিটি দয়া করে আপনারা নেবেন। আর বই পুস্তক যেগুলো নাই, আজকে একটু দয়া করে দিয়ে দেবেন। সামনে তাদের বার্ষিক পরীক্ষা, যাতে ভালো রেজাল্ট করতে পারে। সরকারের নির্দেশনা এসেছে, একটি বিষয় ফেল করলে প্রমোশন দেওয়া হবে না। এইবারে লক্ষ্য করেছেন, 79 পেয়েছে, 79তেই শেষ, 32 পেয়েছে, 32-এ শেষ, পাস দেয় নাই। এবং এগুলি পত্রিকাতে এবং শিক্ষা উপদেষ্টারা বলে দিয়েছেন, যা যতটুকু ন্যায্য পাওনা সেই নাম্বার দেওয়া হয়েছে। এবং এখানে কোনো
সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন জনাব মোহাম্মদ মুশফিকুর রহমান পারভেজ।
পাস করলে পাস, না হলে থাকবে। এই।